বিসমিল্লাহ। কোরআন এমন এক পবিত্র কালাম যেটা পাঠ করলে মানুষের অন্তরের যত অস্থিরতা আছে সেটা দূর হয়ে যায়। এবং কোরআন এমন এক কালাম, এমন এক রবের কালাম যিনি পুরা বিশ্বজাহানের প্রতিপালক, যিনি একে রহমত স্বরূপ মানুষের মাঝে, বিশ্বজগতের মাঝে প্রেরণ করেছেন। সেই কোরআন পাঠে আমাদের ইহজাগতিক সমস্যাসমূহের যেরকম আমরা পথ নির্দেশ লাভ করতে পারবো, সে একইভাবে আমাদের আখেরাতের পাথেয় বা পথ প্রদর্শক হবে। এবং হাদিসে এমনও আসছে যে মানুষ মৃত্যুর পর যে সৎ বা নেক বান্দা, যে রোজ বা যে প্রতিনিয়ত বা নিয়মিত ভিত্তিতে কোরআন পাঠ করত, কোরআন তেলাওয়াত করত, কোরআন বুঝত, কোরআন স্টাডি করত, তার জন্য কোরআন তার মৃত্যুর পরে সঙ্গী হয়ে যাবে কবরে এবং সাফায়াতকারী হিসেবে কিয়ামতের ময়দানে হাসরে সেই মহাবিচারের দিনে কোরআন মানুষের জন্য সাফায়াত করবে। এবং আমাদের বা প্রাত্যহিক জীবনে আমরা যদি চলতে ফিরতে চাই, আমরা দেখব যে সেখানে গাইডেন্স লাগে। তো কোরআন নিজেই একটা গাইডেন্স। আল্লাহ বলছে হুদা ওয়া শিফা। কোরআন একটা গাইডেন্স, কোরআন মানুষকে পথ দেখায়, পথ প্রদর্শন করে এবং কোরআন মানুষের জন্য শেফা বা রোগ মুক্তি স্বরূপ। সো সেই কোরআনটাকে স্টাডি করা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। প্রত্যেকের জন্য জরুরি বলতে শুধু মুসলমানের জন্য এরকম না, যারা এই বিশ্বজগতের যত মানুষ আছে সবার জন্য কোরআন রহমত। এবং আমরা জানি কোরআনে, পবিত্র কোরআনে একটা সূরা জিন নামে একটা সূরা আছে। সুতরাং মানুষ না শুধু, এর বাইরেও যে অন্য সত্তা আছে, অন্য জাতিসত্তা আছে, তাদের জন্য কোরআন। সুতরাং বলা হয়েছে যে এটা পুরা বিশ্বজাহানের জন্য রহমত স্বরূপ। সেই কোরআন স্টাডিটা শুরু করতে চাইতেছি এবং এটা আমি নিজে শিখতে চাইতেছি এবং আমরা শিখতে শিখতে যদি কোনো তথ্য বা কোনো শিক্ষা, কোনো তাফসির, কোনো ব্যাখ্যা অন্য কারো কাজে লাগে, সেক্ষেত্রে সেটা আমাদের জন্য নিশ্চয়ই পরকালের জন্য যেন আল্লাহ রাব্বুল আলামিন সবের জন্য কবুল করে, সেই চেষ্টা থাকবে। তো আমরা শুরু করতেছি প্রথমেই সূরা ফাতিহা থেকে, পবিত্র কোরআনের 1 নম্বর সূরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যদি এখান থেকে এটার অর্থ বুঝতে চাই, সেখানে বলা হইতেছে যে বিসমিল্লাহ মানে আল্লাহর নামে, আর রহমানির রহিম যিনি হচ্ছেন রহমান, যিনি হচ্ছেন রাহিম। এটা তারা ইংরেজিতে ট্রান্সলেশন করছে in the name of Allah, আল্লাহর নামে, the entirely merciful, the specially merciful. মানে আর রহমান এবং আর রহিম, এই দুইটাই হচ্ছে আল্লাহ যে ক্ষমাশীল এবং পরম দয়ালু, সেটারই একটা নাম। আল্লাহর যেমন আমরা জানি যে অনেক নাম আছে, আল আসমাউল হুসনা 99 নাম আছে, এর বেশি অজস্র থাকতে পারে। যত সুন্দর নাম আছে বলা হইতেছে যে সমস্ত কিছুই আল্লাহর। তো তার নাম এবং গুণ এবং এই আর রহমান এবং রাহিম এই দুইটা তার নাম এবং তার গুণ হিসাবে আমরা ধরতে পারি। যেমন হচ্ছে তিনি আর রহমান, তিনি দয়াশীল, পরম দয়ালু, the entirely merciful. এখন আবার আর রাহিম, সেটাও হচ্ছে দয়ালু। এই দুইটার মধ্যে পার্থক্য হইছে, পার্থক্য না, দুইটা দুই রকম, কাছাকাছি আর কি, দয়ালুই। একটা হচ্ছে আর রহমান, তিনি সকল সৃষ্টি জগতের সকলের জন্য তিনি দয়ালু। তিনি যদি দয়া না করতেন তাহলে নাস্তিকরা বাঁচতে পারতো না। সো তার দয়া সকল কিছুকে পরিবেষ্টন করে আছে। এটার মানে হচ্ছে যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ও যে আল্লাহকে মানে না মানে, এই সবার জন্যই তিনি দয়াবান, তিনি আর রহমান। আর আর রহিম মানে হচ্ছে তিনি স্পেশালি মার্সিফুল, তিনি আরেকটু বেশি স্পেশালি মার্সিফুল যারা তাকে বিশ্বাস করে, যারা তার প্রতি ঈমান আনছে তার জন্য। সো আল্লাহ আর রহমানও পরম দয়ালু, আল্লাহ অতীব দয়ালু, আর রহিমও। আল্লাহর যদি দয়া না থাকতো তাহলে দুনিয়ার বুকে কোনো প্রাণী, কোনো বৃক্ষ, কোনো কেউ কিছুই থাকতে পারতো না, আস্তিক নাস্তিক কেউই থাকতে পারতো না। সব কিছু আল্লাহ দয়ার মধ্য দিয়ে আছে। তো শুরু হচ্ছে যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের। দেখেন কোরআনটা, সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, মানে হচ্ছে কোরআনের যে মা, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা প্রত্যেক নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়তেছি, আলহামদুলিল্লাহ সূরা, যার প্রথম লাইনই হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদু মানে হচ্ছে প্রশংসা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রশংসা, all praise is due to Allah the Lord of the worlds, মানে হচ্ছে আর সেই আল্লাহর প্রশংসা যিনি রব্বুল আলামিন। আলামিন মানে হচ্ছে সৃষ্টি জগৎ পুরা সকল, মানে আপনি যদি আকাশ, জমিন, গ্রহ, নক্ষত্র, সমুদ্র সব কিছু দেখেন, এই টোটাল সব কিছুর মধ্যে যা আছে সবাইকে নিয়ে আলামিন, world of the worlds বা ইউনিভার্স, মিল্কি ওয়ে, গ্যালাক্সি, এই সমস্ত কিছুকে নিয়েই হচ্ছে আলামিন। এবং এটার মধ্যে যত প্রাণ আছে সব কিছুকে নিয়ে, প্রাণ অপ্রাণ সব কিছুকে নিয়ে। তো সেই প্রাণ অপ্রাণ সব কিছুর যে রব, রব মানে যিনি এইগুলাকে প্রতিপালন করেন বা দেখাশোনা করেন, সেই সব কিছু রবের প্রশংসা। তো শুরুই হচ্ছে কোরআনের যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সূরা, যেটা আমরা প্রত্যেক নামাজে পড়ি, ফরজ সুন্নত সব নামাজেই লাগে, সেই সূরার প্রথম কথাটাই শুরু হচ্ছে আলহামদু, মানে প্রশংসা দেওয়া শুরু হচ্ছে। এটা খুবই তাৎপর্যপূর্ণ, আল্লাহর প্রশংসা, যিনি আবার সকল বিশ্বজগতের প্রতিপালক, লর্ড, যিনি সব কিছু দেখাশোনা করেন, ম্যানেজ করেন।
আর রহমান রহিম, আমরা একটু আগে ব্যাখ্যা দিছিলাম। আর রহমান মানে হচ্ছে যিনি এন্টায়ারলি মার্সিফুল, সবার জন্য দয়াবান। ওই যে একটু আগে বলা হয়েছে যে রব্বুল আলামিন, এরকম এই পুরো বিশ্বজগৎ, এই সমস্ত বিশ্বজগতের জন্য, সবার জন্য তিনি দয়াবান। তিনি সমুদ্রের অভ্যন্তরে যে মাছ আছে, যে পোকামাকড় আছে, তারও রিজিকের ব্যবস্থা করেন। তার মার্সি তাকেও বেষ্টন করে আছে, তার রহমত, তার দয়া। সো আল্লাহ হচ্ছে আর রহমান, পরম দয়ালু, আর রহিম, the specially merciful. তিনি আবার আর রহিমও, স্পেশালি মার্সিফুল। তিনি মুমিনদের প্রতি স্পেশাল রহমত প্রদর্শন করেন, স্পেশাল ফেভার দেন, স্পেশাল ট্রিট করেন। সো সেই ক্ষেত্রে আর রহিম, নইলে এটাও বেইনসাফ হয়ে যেত যে যারা তার অনুগত, যারা তাকে মানে, তাদের জন্য যদি সমান থাকতো তার দয়া, আর যারা তার বিরুদ্ধে যুদ্ধ করে, যারা তাকে অস্বীকার করে, তাদের জন্য যদি সমানই মার্সি থাকতো, দয়া থাকতো, তাহলে আবার ব্যাপারটা কেমন বেইনসাফ হয়ে যেত। অথচ আল্লাহ বলতেছেন যে আমি কখনোই বেইনসাফ করি না। আল্লাহ মানেই হক, আল্লাহ মানেই সত্য, আল্লাহ মানেই ট্রুথ। সো আল্লাহ কারোর সাথে জুলুম করে না। সো এই যে সবার জন্য আল্লাহ দয়া করতেছে, আল্লাহ রহমান, একইভাবে উনি স্পেশালি আর রহিমও, যারা তার অনুগত তাদের জন্য উনি দয়া করেন, আর একটু অতিরিক্ত বেশি দয়া দেখান। এই জন্যেই কাফেরদের সাথে যদি মুসলমানদের যুদ্ধ হয়, তাহলে সেখানে মুসলমানরা যদি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, তাহলে মুসলমানরা বিজয়ী হবে। কারণ হচ্ছে আল্লাহ তাদের প্রতি স্পেশালি আর রহিম, স্পেশালি মার্সিফুল। তারপরে আয়াত হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন, তিনি মালিক, বিচার দিবসের মালিক। ইয়াউমিদ্দিন, ইয়াউম মানে হচ্ছে দিবস, দিন মানে হচ্ছে জাজমেন্ট ডে, বা এই দিনকে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে বিচার দিবস, <clears throat> the day of the judgement. মালিকি, মালিক, তিনি এই দিনের মালিক। Sovereign of the day of recompense, যেই বিচার দিবস হবে যেখানে মানুষ অনুতপ্ত হবে, যেখানে সব কিছুর পূর্ববর্তী যত আমল আছে ভালো মন্দ সব কিছুর হিসাব করা হবে, যেটা অনুতাপের দিন হবে, সেই দিনের তিনি সভারেন, সার্বভৌম, সেই দিনের তিনি মাস্টার, প্রভু, সেই দিনের তিনি মালিক, প্রভু। সো প্রথমে হচ্ছে তার প্রশংসা দিয়ে শুরু হইতেছিল সূরা, তারপর আসছে পরের লাইনে যে তিনি রহিম, তিনি আর রহমান, তিনি আর রহিম।
তো তারপরে আসতেছে তিনি মালিক, মালিক ইয়াউমিদ্দিন, তিনি সেই বিচার দিবসের মালিক। এটা অনুধাবন করতে হবে। আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াইছেন তখন যদি এটা অনুধাবন না করতে পারেন তাহলে তো নামাজের মধ্যে যে খুশু খুশু বা আল্লাহর প্রতি যে ভক্তি সেটা কিভাবে আসবে? তো আপনি যদি বুঝতে পারেন যে শুরুই করতেছেন যে হে আল্লাহ, বিসমিল্লাহ, আমি শুরু করতেছি আল্লাহর নামে, পরম দয়ালু অসীম দয়ালু আল্লাহর নামে, তার প্রতি সকল প্রশংসা যিনি বিশ্ব এই জগতের প্রতিপালক রব্বুল আলামিন। তিনি আবার তার পরবর্তী লাইনে তার গুণ বলতেছেন, তিনি আর রহমান, তিনি আর রহিম। তারপরের লাইনে বলতেছেন আরেকটা গুণ, তিনি বিচার দিবসের মালিক। তো বিচার দিবসের মালিক এটা বলার মধ্য দিয়ে আপনি বিচার দিবসের প্রতি যে আপনার ঈমান, সেই ঈমানটার স্বীকৃতি দিলেন। আর এটার মধ্যে সব কিছু, আপনি যদি কেউ যদি না মানে যে বিচার দিবস আছে, তাহলে তো সে এই জগতের মধ্যে অন্যায় করবে। কারণ হচ্ছে সে মানেই না যে বিচার দিবস বলতে কিছু আছে, তার বিচারের মুখোমুখি হইতে হবে। সো সে যখন মানবে না যে তার বিচার দিবসের বিচারের মুখোমুখি হইতে হবে, তখন তো তার কাছে সত্য কি মিথ্যা কি, বৈধ কি অবৈধ কি, হালাল কি হারাম কি, ন্যায় কি অন্যায় কি, এগুলোর কোনো মানেই আসে না, এগুলোর কোনো মানেই থাকে না। সো সে অন্যায় করতেই পারে, কারণ সে বিচার দিবসকে মানতেছে না। আর যারা এটার প্রতি ঈমান আনতেছে যে মালিক ইয়াউমিদ্দিন মানে একটা বিচার দিবস, একটা বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপার আছে, একটা বিচার দিবস আছে এবং সেই বিচার দিবসের মালিক হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন, তখন তার জন্য কিন্তু সতর্ক হয়ে যেতে হয় যে যেহেতু বিচার দিবস আছে, আমি নিজে স্বীকার করতেছি এবং সেই বিচার দিবসের মালিক আল্লাহ, সুতরাং আমাকে তো ভালো মতে চলতে হবে। আমি যদি অন্যায় করি তাহলে সেটার জন্য আমাকে ওই বিচার দিবসে আমাকে অনুতপ্ত হইতে হবে, আমাকে বিচারের মুখোমুখি হইতে হবে। কারণ মৃত্যুর পরে মানুষ অনুতপ্ত হইলেও কোনো লাভ নেই, তওবার রাস্তা বন্ধ হয়ে যায় মৃত্যু হয়ে গেলে। সো এরপরে যদি আমরা যাই, আসলে এগুলা ব্যাখ্যা করতে গেলে সারা রাত কেটে যাবে। আল্লাহ নিজেই বলছে যে সূরা কাহাফের মধ্যে এরকম বলা আছে যে তোমার রবের প্রশংসা যদি করতে চাও তাহলে সমুদ্রের ফেনা মানে যত পানি আছে তা যদি কালি বানায় দাও তাও তোমার রবের প্রশংসা শেষ হবে না। তো আমরা যদি এক একটা আয়াত নিয়ে কথা বলি এরকম সারা রাত কাটায় দেওয়া যাবে, শেষ হবে না। এবং এটাও প্রমাণ করে যে আল্লাহ আছে, আল্লাহ সমস্ত কিছু সত্য, আল্লাহর কথা সত্য। পরের ইয়াতে যাই আমরা, আয়াতে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু মানে আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি। ইবাদত, সেই ইবাদতের থেকে আসছে না'বুদু মানে আমরা করি, ইয়াকা না'বুদু মানে আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি।
ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আমরা শুধুমাত্র আপনার কাছেই সাহায্য চাই। তো আপনি প্রথমে প্রশংসা করলেন, তারপর আল্লাহর গুণ কীর্তন করলেন, তারপর বললেন যে আপনি বিচার দিবসের মালিক, তারপর আপনি বলতেছেন যে ইয়াকা, ইয়াকা মানে হচ্ছে শুধুমাত্র আপনার, ইয়াকা না'বুদু আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আমরা শুধুমাত্র আপনার কাছেই সাহায্য চাই। তার মানে এখানেও আপনি পরবর্তীতে আল্লাহকে স্বীকৃতি দিলেন যে ইবাদত পাওয়ার একমাত্র যোগ্য হচ্ছেন আপনি, আমরা সবসময় আপনার ইবাদত করতেছি এবং আমরা সাহায্য শুধুমাত্র আপনার কাছ থেকে চাই। তো এটা যখন আপনি স্বীকৃতি দিতেছেন প্রত্যেক নামাজে, তার মানে আপনি মানে আল্লাহর প্রতি যে ঈমান আপনার আছে সেই তাওহীদের প্রশ্নে আপনি স্বীকৃতি দিলেন যে শুধুমাত্র আপনার ইবাদত করি। এটার নামই হচ্ছে তাওহীদ। তাওহীদ মানে হচ্ছে আল্লাহর একত্ববাদ, মানে শুধুমাত্র আল্লাহকেই মানতে হবে, উনি ইবাদত পাওয়ার যোগ্য, উনিই স্রষ্টা। এবং ওই যে আপনি বলতেছেন ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং শুধুমাত্র আপনার কাছেই আমরা সাহায্য চাই, এটার মধ্য দিয়েও আপনি কিন্তু তাওহীদকে স্বীকৃতি দিলেন। এবং এখানে দেখেন তাহলে আপনার দুনিয়াবি কোনো কিছুর প্রতি আপনার মুখাপেক্ষী হওয়ার সুযোগ থাকে না। আপনি যখনই বলতেছেন যে শুধুমাত্র আপনার ইবাদত করি, তখন অন্যায় কাজ যদি আপনাকে কেউ আদেশ দেয় তাহলে সেটা আপনি করতে পারবেন না, কারণ আপনি প্রথমেই বইলা নিতেছেন যে আমরা শুধু আল্লাহর ইবাদত করি। আল্লাহর ইবাদত করা মানে কি? আল্লাহর কমান্ড মানা। আল্লাহর কমান্ড মানা মানে হচ্ছে সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। আল্লাহ বলছেন যে সৎ কাজ করো, অন্যায় কাজ থেকে বিরত থাকো। এখন যদি কেউ আপনাকে কমান্ডও দেয় যে না এই অন্যায় কাজটা করে আয়, আপনি করতে পারবেন না, কারণ আপনি তো শুধুমাত্র আল্লাহর ইবাদত করেন, অন্য কারো ইবাদত করেন না। সো আল্লাহর ইবাদতে হচ্ছে যে অন্য কারোর প্রতি জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না। সো এটা স্বীকৃতি দিয়া ইয়াকা না'বুদু, আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি, আপনি কিন্তু তাওহীদের ভিতরে প্রবেশ করলেন শক্তভাবে। এবং ওই যে শরিক করে না, মানুষ শিরক করে অন্যান্য ধর্মের লোকেরা আল্লাহর সাথে একাধিক ইলাহ অনেকের উপাসনা করে, সেই শিরকের মধ্যে থেকে আপনি বের হয়ে আসলেন যে আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি, অনলি you. আমরা ট্রান্সফার করছি, it is you we worship and you we ask for help. আমরা এটা শুধুমাত্র আপনি যার ইবাদত আমরা করি এবং আমরা কোনো বিপদে পড়লে আমরা আপনার কাছেই সাহায্য চাই। তো এখানেও কিন্তু আপনার যে তাওয়াক্কুলের ব্যাপারটা এসে যাচ্ছে এবং অন্য সকল কিছুর প্রতি অমুখাপেক্ষী হওয়ার যে ব্যাপারটা সেটা এসে যাচ্ছে। আপনি যখন আল্লাহর কাছে সাহায্য চান শুধুমাত্র, তখন তার মানে হচ্ছে আপনি দুনিয়াতে গায়রুল্লাহ যেই আছে, আল্লাহকে ছাড়া সমস্ত কিছু, এগুলা থেকে আপনি মুখ ফিরিয়ে নিলেন, অন্তত মৌলিক প্রশ্নে সাহায্য নেওয়ার ক্ষেত্রে, যে আমি তোমাদের প্রতি মুখাপেক্ষী না, আল্লাহ সাহায্য করবে আমাকে। এখন যদি আল্লাহ ওইগুলোর উসিলাতে আপনাকে সাহায্য করে সেটা আরেক বিষয়, কিন্তু আপনার চিন্তার জায়গা থেকে আপনার মৌলিক যে প্রশ্ন, সেই প্রশ্নে আপনি শুধু বলতেছেন যে না, আমরা শুধুমাত্র আল্লাহ, আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। তো শুধুমাত্র আপনার কাছে সাহায্য চাই মানে হচ্ছে যে আপনার বিপরীতে যত কিছু আছে এগুলার কাছে আমরা মুখাপেক্ষী না, আপনি যদি সাহায্য করেন আপনি যথেষ্ট। তো এইটার স্বীকৃতি দেওয়া হয়ে যাইতেছে। এই কারণে বলা হয় যে উম্মুল কোরআন বা সূরা ফাতিহাকে, কারণ হচ্ছে যে এখানে এই যে কথাগুলো আসতেছে 4-5টা আয়াতের মধ্যে আসছে, পুরা কোরআনের এক তৃতীয়াংশ মনে করেন যে নির্যাস এটাই, যেটাকে আমরা এসেন্স বলি। সো এই জন্যে এটা উম্মুল কোরআন। তারপরে হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মানে guide us to the straight path. ইহদিনাস মানে গাইড করেন আমাকে, আমাদেরকে গাইড করেন কোথায়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাত মানে হচ্ছে একটা পথ, মুস্তাকিম মানে স্ট্রেট পথ বা যেটা দৃঢ় পথ, কায়েম করা যে শব্দ সেই শব্দ থেকে আসছে মুস্তাকিম। মানে আপনি আমাদেরকে এমন একটা পথের দিকে গাইড করেন যেটা দৃঢ়, যেটা যেই পথে অনুসরণ করলে আপনাকে পাওয়া যাবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এমন একটা সিরাতের দিকে, এমন একটা পথের দিকে আমাদেরকে আপনি গাইড করেন, পথ নির্দেশ করেন, আমাদেরকে চিনান, আমাদেরকে দেখিয়ে নিয়ে যান, যেটা দৃঢ়, যেটা ভঙ্গুর না, যেটা সরল পথ, যেটা সোজা রাস্তা, যেটা আঁকা বাঁকা না। আচ্ছা, তো আপনি আল্লাহর কাছে হেল্প চাইতেছেন। তখন এই সিরাতের পরবর্তী আয়াতে এই সিরাত বা এই রাস্তার কিছু পরিচয় বা কোন সিরাত আমরা চাইতেছি যে আপনি গাইড করেন সেটার একটা বর্ণনা আছে। এটা হচ্ছে সিরাতুল্লাযীনা, তাদের পথ। এই যে আপনি এখন আপনি তাদের পথ বইলা মানে এই যে ব্যক্তিগত ব্যাপার থেকে সমষ্টিগত ব্যাপারের দিকে যাইতেছেন, মানে ইসলাম আপনাকে বলে যে না, জামাতবদ্ধ হয়ে থাকতে। সেই জামাতবদ্ধতার যে একটা নিদর্শন সেটা এই প্রথম সূরাতে আমরা পাইতেছি যে সিরাতুল্লাযীনা, আপনি তাদের পথ দেখান, আনআমতা আলাইহিম, you have bestowed favours on them, মানে যাদের প্রতি আপনি নিয়ামত, আনামতা যে আসছে সেটা নিয়ামত শব্দ থেকে আসছে, যাদের প্রতি আপনি অনুগ্রহ করছেন, আনামতা আলাইহিম, যাদের প্রতি আপনি দয়া দেখাইছেন, অনুগ্রহ করছেন, নিয়ামত দিছেন যাদেরকে, সেই তাদের পথ আমাদেরকে দেখান, তারা কিভাবে চলছে, সেই যে রাস্তা, সেই রাস্তাতে আমাদেরকে পরিচালিত করেন, আমাদেরকে গাইড করেন।
গায়রিল মাগদুবি আলাইহিম, কিন্তু তাদের পথ না যারা those who earned wrath on themselves from you, মানে তাদের পথে আমাদেরকে গাইড করেন যারা আপনার নিয়ামত পাইছে, যারা আপনার অনুগ্রহ লাভ করছে, কিন্তু তাদের পথে না যারা আপনার রাগ জাগাইছে, আপনার ক্রোধ অর্জন করছে। মাগদুবি গদব শব্দ থেকে আসছে, মানে হচ্ছে যারা আপনার গদব মানে হচ্ছে ওই যে আমরা বলি গজব, গজব পড়ুক, আল্লাহর গজব পড়ুক, সেটা হচ্ছে আল্লাহ গজব মানে হচ্ছে রাগ, রাগ, ক্রোধ। এখন যদি কারো আমাদের রাগ উঠে কারো প্রতি, তখন কিন্তু আমরা চাই যে সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক এবং তার প্রতি কোনো দয়া মায়া কাজ করে না। তো যখন আমরা বলতেছি যে গায়রিল মাগদুবি আলাইহিম, এবং তাদের পথে না যারা আপনার রাগ অর্জন করছে, ক্রোধ অর্জন করছে, তখন আমরা কিন্তু বুঝাইতেছি যে আল্লাহ আপনি যাদের প্রতি রাগান্বিত হন, ক্রোধান্বিত হন, তাদের পথে আমাদেরকে নেন না। মানে হচ্ছে আপনি যেসব কাজ করলে আপনার রাগ ওঠে, আপনার ক্রোধ হয়, সেই সব কাজের দিকে যারা গেছে তাদের ওই সব কাজ থেকে আমাদেরকে দূরে রাখেন, তাদের যে পথ সেটা থেকে আমাদেরকে দূরে রাখেন। কারণ একটা মানুষের রাগ উঠলে মানুষকে খাইয়ে ফেলতে চায়, আর আল্লাহর রাগ যার উপরে থাকবে তার কী অবস্থা হইতে পারে, সে তো ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমাদেরকে এমন কোনো কাজ করায় না আমাদেরকে দিয়া যাতে আপনার আমাদের উপর রাগ উঠে, ক্রোধ জন্মে। তো যাদের উপর ক্রোধ জমছে সেই তাদের যেই রাস্তাটা, যেসব কাজ করে ক্রোধ কামাইছে, আপনার গজব কামাইছে, সেই রাস্তাদেরকে আমাদেরকে পরিচালিত করেন না, গাইড করেন না। ওয়ালাদ-দোয়াল্লিন, এবং যারা পথভ্রষ্ট হয়ে গেছে। দোয়াল্লিন মানে হচ্ছে দল্লা, মানে হচ্ছে যারা পথভ্রষ্ট, দল্লা থেকে আসছে, বা দলালা আমরা বলতে পারি যারা বিভ্রান্তিতে আছে। সো সেই যে পথভ্রষ্ট, ওয়ালা দোয়াল্লিন, এই পথভ্রষ্টদের, those who go astray, এই পথভ্রষ্টদের যে পথ সেটার দিকে আমাদেরকে নিয়েন না, আমাদেরকে পথ দেখায় না। তো এই পর্যন্তই আর কি সূরা ফাতিহা শেষ হইল। তো এটা যদি আমরা দেখি, সূরা ফাতিহাতে 60টা আয়াত আছে। তো এই সূরা ফাতিহার এই ব্যাখ্যা আরও 5 ঘন্টা দেওয়া যাবে, কিন্তু এটার মধ্যে সমস্ত নির্যাস এসে গেছে। আমরা যদি প্রথম থেকেই শুরু করি, যে বিসমিল্লাহ থেকে যদি আমরা ধরি, আল্লাহর নামে শুরু করতেছি, আমাদের সমস্ত কাজ আল্লাহর নামে শুরু করবে। তারপর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমরা প্রশংসা দিয়ে শুরু করলাম। তারপর আল্লাহর যে গুণ আর রহমান রহিম, তার যে সিফাত, তার যে নাম, সেটা প্রকাশ পাইল। তিনি দয়ালু, তিনি সকলের প্রতি দয়ালু এবং তিনি মুমিনদের প্রতি স্পেশালি দয়ালু।
সেটা আসলো। তারপর মালিক ইয়াউমিদ্দিন, আমরা বিচার দিবসকে স্বীকৃতি দিলাম যে আপনি বিচার দিবসের মালিক, তার মানে তো অন্য কারো কাছে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ আপনি বিচার দিবসের মালিক, আপনি জাস্টিফাই করবেন, আপনি রায় দিবেন যে আমি কি জাহান্নামে যাব না জান্নাতে যাব। সো সেই দিন যদি আপনি আমাকে মাফ না করেন, আপনি আমাকে ক্ষমা না করেন, তাহলে আমার জন্য ধ্বংস অনিবার্য। সো বিচার দিবস যেহেতু আমাকে মোকাবেলা করতে হবে এবং আপনি বলছেন আপনি ন্যায় বিচারক, সুতরাং আমাকে তো এই দুনিয়াতে ভালো কাজ করে যাইতে হবে। সো বিচার দিবসকে স্বীকৃতি দিলাম মানে পরকালকে আমি স্বীকৃতি দিলাম, আখেরাতের জিন্দিগিকে আমি স্বীকৃতি দিলাম, মানে হচ্ছে নাস্তিক্যবাদকে খণ্ডন করে দেওয়া হইল। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। এটা বলার মধ্য দিয়েও আমরা স্বীকৃতি দিয়ে দিলাম আপনার একত্ববাদের, যে শুধুমাত্র আপনার কাছেই সাহায্য চাই এবং আপনার ইবাদত করি, আর কেউ নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে একটা কায়েম যাতে থাকতে পারি যে সেই রাস্তাটা আমাদেরকে দেখান। সিরাতাল্লাযীনা, তাদের রাস্তা। এই যে শুধু তো একা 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 তো ইসলাম হয় না, একা তো চলা যায় না। তো আমার আগেও তো অনেকেই ছিল, আমার পরেও অনেকেই আসবে। তো সেই অনেকের যে হিসাবটা, সেই হিসাবের মধ্যে যা তাদের রাস্তা আমাদেরকে দেখান, আমাকে দেখান, যেটার মধ্যে আনআমতা আলাইহিম, আপনি যাদেরকে নিয়ামত দান করছেন, যারা আপনার খুশি অর্জন করতে পারছে। গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম মানে হচ্ছে তাদের রাস্তা না যারা তাদের কৃতকর্মের দ্বারা আপনার ক্রোধ বা গজব অর্জন করছে। ওয়ালাদ-দাল্লিন, এবং যারা পথভ্রষ্ট। তো পথভ্রষ্ট তো অনেকভাবে হইতে পারে মানুষ। আপনার যদি আপনার কমান্ড না মানে তাহলে সে পথভ্রষ্ট, আপনাকে যদি না চেনে তাহলে পথভ্রষ্ট, আপনাকে চেনার পরেও যদি ভুলে যায় তাহলে সে পথভ্রষ্ট। তো এরকম যত কাজ আছে যেগুলো দ্বারা আপনার থেকে দূরে সরে যাবে সেগুলাই হচ্ছে পথভ্রষ্টতা। যে সিরাত, যে রাস্তা দিয়ে আপনার অনুগ্রহ অর্জন করা যায়, যে রাস্তা সোজা জান্নাতের দিকে নিয়ে যায়, সেই রাস্তা থেকে যদি আমি ছিটকে পড়ি তাহলেই তো আমি পথভ্রষ্ট। সো আপনি আমাকে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত করেন না মালিক। এটার মধ্য দিয়ে শেষ হয়েছে, অর্থাৎ আল্লাহর গুণ কীর্তন দিয়ে শুরু এবং শেষ হয়েছে যে আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই, আমাকে ওই রাস্তায় নিয়েন না যে রাস্তায় গেলে আপনার ক্রোধ আমি অর্জন করব এবং আমি ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব, এবং ওই রাস্তাতেও নেবেন না যে রাস্তা আপনার থেকে আমাকে দূরে সরাই দিবে, আমি পথভ্রষ্ট হয়ে যাব।